যে নানান রকম সংস্কারের প্রস্তাব কিন্তু আমরা শুনতে পাচ্ছি।
প্রশ্ন যারা করছে, প্রশ্ন যারা করবে, তারা প্রশ্ন করতেই থাকবে, অর্থাৎ irrespective of logic or illogic তারা প্রশ্ন করতেই থাকবে আমাদেরকে।
আমি গেলে বুঝতে পারবো মামলাটি কি, আপনি বুঝবেন না, আপনার ওই জায়গায় আমাকে মানাবেন, ওখানে আপনি সবচেয়ে সঠিক ব্যক্তি।
আমরা এখানে দেখেছি যারা talkshow তে অনেক ভালো কথা বলেন, অনেক সুন্দর করে কথা বলেন এবং যারা আমাদের হচ্ছে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে ভালো ভূমিকা পালন করে, তাদের ক্ষেত্রেই আমরা এখানে দায়িত্বশীল আচরণ আমরা দেখিনি।
সংস্কারের পরে, এবং সংস্কার পরে 18 মাসও বললেন না, বললেন 6, 12, 18, যেটাই হয়তো সময় বলবে। এই জায়গাগুলোতে না আমার মনে হয় ট্রান্সপারেন্সি থাকলে ভালো হয় দুই তরফেরই। ধরেন আপনি অনেক কিছু বলছেন না, আমি আমার মতন করে সেটা ব্যাখ্যা করে নিচ্ছি। বা
সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপপ্রচার যেগুলো হয়েছে আমরা দেখেছি, সেগুলোর উপর ভিত্তি করে তারাও দেখেছি যে এই ত্রাণ কার্যক্রমে যে অবহেলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছে। যেমন
রাষ্ট্র পরিচালনাটাও আসলে রাজনৈতিক দলেরই কাজ দিন শেষে, কারণ তারা জানেন যে কাকে কিভাবে বলে কিভাবে কাজটা করাতে হয়। যেটা বারবার সমালোচনার মধ্যে আসছে যে এই সরকারটি মূলত এনজিও এবং যারা বিভিন্ন অফিসের সঙ্গে যুক্ত ওইটুকুই তাদের এক্সপিরিয়েন্স এবং ওটুকুই চালানো দিয়ে আসলে রাষ্ট্র চালানোটা খুবই সক্রিয়, এবং তাদেরকে হয়তো প্রথম 2-3 দিন একটু ভ্যাবাচাকা খেয়েছে, নেত্রী পালিয়ে গেল, কিন্তু তারপরে কিন্তু তারা বা তাদের পুরনো শক্তি সামর্থ্য নিয়ে ফিরে এসছে। পুরনো শক্তি সামর্থ্য বলতে আমি বোঝাচ্ছি, আপনি যদি প্রশাসনের দিকে তাকান, আপনি যদি পুলিশের দিকে তাকান, আপনি দেখবেন ওদেরই লোক। এবং এই সংস্কারের দাবিটা কেবল যে রাজনৈতিক দলগুলোর তরফে বা রাজনৈতিক কর্মীদের তরফ থেকে এসছে, not necessarily, এটা বাংলাদেশের আপামর জনসাধারণের একটি দাবি। আমাদের সংবিধান সংস্কারের কথা এসছে, সংবিধান পুনর্লেখন হবে না সংস্কার হবে সেটা নিয়ে ডিবেট চলছে। আমাদের অর্থনীতির অবস্থা ধ্বংসের দ্বারপ্রান্তে, সেটা সংস্কারের বিষয় আছে। এবং সর্বোপরি আমাদের রাজনীতি মেরামতের কথা আসছে, রাষ্ট্র মেরামতের কথা আসছে। এবং এই কথাগুলো হঠাৎ করে এই জুলাই মাসেই শোনা যাচ্ছে, ব্যাপারটা তেমন নয়। আপনারা যদি আরেকটু পেছনে তাকান, আপনারা দেখবেন যে 2018 সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন চলছিল, তখনও কিন্তু রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত এই শব্দগুলোর সঙ্গে বাংলাদেশের মানুষ ধীরে ধীরে পরিচিত হয়েছে। সুতরাং এই যে ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থান, যে অভ্যুত্থানে 1000-এর উপর মানুষ তাদের প্রাণ হারিয়েছে, পুলিশের গুলিতে, আওয়ামী লীগের কর্মীদের গুলি থেকে 25,000 মানুষ এখনো হাসপাতালের বিছানায় নানানভাবে আহত। আমরা ভুলে যাইনি আমাদের কয়েক হাজার মানুষ তাদের চোখ হারিয়েছেন অথবা পার্শিয়ালি তারা ব্লাইন্ড হয়ে গেছেন। সুতরাং এই এত আত্মত্যাগ এবং সেই সঙ্গে যদি আপনি 16 বছরের পলিটিক্যাল পার্টিগুলোর আত্মত্যাগের কথা চিন্তা করেন, আপনি দেখবেন যে মূল্যটা অনেক বেশি। সুতরাং এই মূল্য দিয়ে যেই সরকারই সরকার করবে, কোন কোন সংস্কার পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তাদের হাতে দিলে ভালো হয়, এই নানান আলোচনা হবে। এবং আমি জানি না, বাট আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে নির্বাচনের প্রসঙ্গও হয়তো আসতে পারে, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে নির্বাচন নিয়ে এক ধরনের দুই ধরনের কথা আমরা সরকারের কাছ থেকে শুনেছি। আমরা সেনাপ্রধান, আমরা তো সরকারের অংশই বলতে পারি, তাই না? আমাদের সেনাপ্রধান বলেছেন 18 মাসের মধ্যে নির্বাচন। আবার
প্রশ্ন যারা করছে, প্রশ্ন যারা করবে, তারা প্রশ্ন করতেই থাকবে, অর্থাৎ irrespective of logic or illogic তারা প্রশ্ন করতেই থাকবে আমাদেরকে। আপনি দেখেন ত্রাণের যে বিষয়টি হয়েছে, আমরা এখানে দেখেছি যারা talkshow তে অনেক ভালো কথা বলেন, অনেক সুন্দর করে কথা বলেন এবং যারা আমাদের হচ্ছে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে ভালো ভূমিকা পালন করে, তাদের ক্ষেত্রেই আমরা এখানে দায়িত্বশীল আচরণ আমরা দেখিনি। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপপ্রচার যেগুলো হয়েছে আমরা দেখেছি, সেগুলোর উপর ভিত্তি করে তারাও দেখেছি যে এই ত্রাণ কার্যক্রমে যে অবহেলা হয়েছে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছে। যেমন একটা বিষয় খুবই স্পষ্ট করা উচিত, আমরা যদি মানে টাকা যদি কোনো ধরনের মানে তসরুপ করতেই হতো, তাহলে সরকারের সাথে আমরা যখন আন্দোলনটা চলছিল সরকারের সাথে কিন্তু তখনই আমরা নেগোসিয়েশনে যেতে পারতাম এবং বিভিন্ন সময় কিন্তু আমাদেরকে অফারও করা হয়েছিল। আমরা তখনই সরকারের সাথে কোনো ধরনের নেগোসিয়েশনে যাইনি। আর সেই জায়গায় ত্রাণের কার্যক্রম যেখানে বাংলাদেশের 20 কোটি মানুষ প্রতিনিয়ত এই ব্যাপারটি দেখছে এবং আমাদের ইউনিটির একটা হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিটির ক্রাইসিস মোমেন্টের ন্যাশনাল ইউনিটির একটা বাস্তব প্রতিফলন ঘটেছিল টিএসসিতে, সেই জায়গায় 20 কোটি মানুষকে সাক্ষী রেখে আমরা 11 কোটি টাকা হচ্ছে মেরে দিব এই বিষয়টি যেমন মানে এটা একটা বাস্তবতা বিবর্জিত একটি বিষয়। যেমন ত্রাণের বিষয়ে বলা হয়েছিল যে আমি ত্রাণের টাকা নিয়ে সুইজারল্যান্ডে ঘুরতে গিয়েছি, বরং এই ছবিটি ছিল 2020 সালের। 2020 সালে আমি নিজের অর্থে আমার নিজের টাকায় এবং সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় আমাকে উপস্থাপন করা হয় এমনভাবে যে মানে একদম টাকা পয়সা নাই, গরিব মানুষ, একদম একটা টি শার্ট পরে হয়। তো সেই জায়গায় হচ্ছে কি, আমরা এখানে যারা যারা আন্দোলন করতে এসেছি আমাদের প্রত্যেকেরই নিজস্ব একটি অবস্থান রয়েছে এবং বিষয়টি এমন না, আমাদের নিজস্ব পরিবার রয়েছে, আমাদের নিজস্ব ইনকাম সোর্স রয়েছে, আমার ব্যক্তিগত জায়গায় একটা ইনকাম সোর্স রয়েছে এবং ইনকাম সোর্স থেকে বাংলাদেশে ভালোভাবে বেঁচে থাকার জন্য যে পরিমাণ ইনকাম প্রয়োজন এবং একটা ফ্যামিলি চালানো, নিজে বিজনেস করা, যেই পরিমাণ একদম বলা যায় first class citizen life lead করার মতো যে পরিমাণ ইনকাম প্রয়োজন সেই পরিমাণ ইনকাম আমি নিজে করতে পারি। এখন দেখেন আমরা এবার দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে সেটা হচ্ছে ত্রাণের টাকা আমি ব্যাংকে কেন রাখবো? আমাদের টোটাল হচ্ছে ত্রাণ 11 কোটি 61 লক্ষ টাকার মতো হচ্ছে আমাদের ত্রাণ সংগ্রহ হয়েছে, টাকা সংগ্রহ হয়েছে। এখন দেখেন এই টাকা আমি কার কাছে রাখবো? আমার নিজের কাছে, না সার্জিসের কাছে, নাকি হচ্ছে নাহিদের কাছে? এখন ব্যক্তিগত জায়গায় যদি আমি টাকাটা রাখতাম তখনই সেই জায়গায় প্রশ্ন উঠতো ত্রাণকে দিয়ে টাকাকে দিয়েছে ব্যক্তিগত জায়গায় রাখার জন্য। এই জায়গায় আমরা একটি সমন্বিত ফান্ড করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং দুইজন শিক্ষার্থী প্রতিনিধি নিয়ে আমরা একটি সমন্বিত একটি অ্যাকাউন্ট করে সেইখানে হচ্ছে আমরা টাকাটি রেখেছি, যাতে করে। আর আরেকটা বিষয় কি, আপনার যে কোনো দুর্যোগের তিনটি পর্যায় থাকে, দুর্যোগ পূর্ববর্তী, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী। এবং আমরা জানি দুর্যোগ পরবর্তী যে স্তরটি রয়েছে সেটি হচ্ছে সবচেয়ে বেশি ব্যয়বহুল। এখন আমরা যদি পুরো টাকাটাই শুধু চিরামুড়ি কিনে ব্যয় করে ফেলতাম, সেখানে দুর্যোগ পরবর্তী যেই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেখানে কিন্তু আমাদের দেখা যেত সবচেয়ে বেশি যেখানে খরচ হয়, আমাদের সেটা অ্যাসেস করার জন্য আমাদের টাইম নিতে হয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু একটি নতুন প্ল্যাটফর্ম, আমাদের সে পরিমাণ লজিস্টিক সাপোর্টও নেই, সেজন্য আমরা বইটা একটা এক্সপার্ট টিমের সাথে বসেছি এবং আমরা দেখেছি যদি আমরা ব্যক্তি উদ্যোগে সেখানে বিভিন্ন জায়গায় টাকাটা ডিস্ট্রিবিউট করতে যাই, সেটা হচ্ছে একটা প্রবলেমের মধ্যে পড়বে যে কাকে কয় টাকা দেওয়া হবে, ফিল্ড অ্যাসেসমেন্টের স্বচ্ছতা আসবে কিনা। সেই জন্য আমরা পুরো টাকাটা মাত্র 20 দিন সময় লেগেছে, একদম পুরো টাকাটা আমরা যথাযথভাবে প্রত্যেক একটা একটা টাকার আমরা হিসাব করে দিয়ে তারপর হচ্ছে পুরো টাকার মধ্যে 8 কোটি টাকা হচ্ছে আমরা দুর্যোগ ব্যবস্থাপনা যে আমাদের আসে। এখন দেখেন এই যে কালো পতাকা যেখানে হচ্ছে কালিমা লেখা, তাদের নিজস্ব একটা এজেন্ডা রয়েছে এবং আমরা জানি যে কিছু কিছু সংগঠন এতদিন পর্যন্ত কথা বলতে পারিনি, সুতরাং আমাদেরকে এখন কথা বলতে দিতে হবে। এবং 16 বছরে আমরা যে আন্দোলনটি মানে আমরা যেহেতু এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদেরও হচ্ছে স্টেক রয়েছে, সুতরাং আমাদেরকে কথা বলতে দিতে হবে। এখন সেই জায়গা থেকে মানে জাহিদ ভাই যেটি বলেছিলেন যে আসলে ইন্টারন্যাশনাল পর্যায়ে যে দেখানোর জন্য যেটা একটা ফান্ডামেন্টালিস্ট স্টেটের দিকে হচ্ছে প্রতিনিয়ত ধাবমান হচ্ছে, এটা এই যে একটা ডেমনস্ট্রেশন ক্রিয়েট করার জন্য, সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা হচ্ছে আওয়ামেন্টালিস্ট যারা হচ্ছে ধর্মীয় উগ্রবাদী যে গোষ্ঠীটি রয়েছে, ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠীরাই হচ্ছে এই আন্দোলনকে নিয়ন্ত্রিত করেছে, তখনই হচ্ছে এই সরকারকে বিতর্কিত করা সহজ হবে। এবং আপনারা দেখেছেন যে গত 16 বছর ধরে যেভাবে পুঁজি করা হয়েছে যে এই গভর্নমেন্ট হচ্ছে শিল্ড হিসাবে কাজ করছে, এই গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী গভর্নমেন্ট হচ্ছে শিল্ড হিসাবে কাজ করছে, আওয়ামী গভর্নমেন্টকে যদি প্রতিষ্ঠিত করে রাখা যায় তবেই হচ্ছে এক্সট্রিমিজমকে হচ্ছে দমিয়ে রাখা যাবে। এখন এই ন্যারেটিভটাকে আবার রিএনাক্টমেন্ট করার জন্য বা যেটাকে মানে পুনর্মঞ্চায়ন করার জন্য তারা হচ্ছে কিন্তু আন্তর্জাতিকভাবে এই যে ষড়যন্ত্রগুলো চালিয়ে যাচ্ছে। আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আমরা যে ফেসিবাদ ব্যবস্থার যিনি কারিগর ছিলেন Sheikh Hasina র পতন করেছে, উনি কিন্তু ইন্ডিয়াতে গিয়ে বা উনার যে সহচরগুলো ছিল ইন্ডিয়াতে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং আমরা দেখেছি সেখানে যে ইন্ডিয়ার সিকিউরিটি যেই ভাই আরও ভালো বলতে পারবেন, ইন্ডিয়ার সিকিউরিটি কাউন্সিলের যিনি উপদেষ্টা উনিই তাকে কিন্তু রিসিভ করেছেন। এখন এই যে ষড়যন্ত্রগুলোকে যেগুলো আগে ডোমেস্টিকভাবে হতো এগুলোই কিন্তু এখন ইন্টারন্যাশনালি হচ্ছে।
আন্তর্জাতিকভাবে।
অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার করবেন যে কোন কোন সংস্কার তারা শর্ট টার্মে করতে চান এবং শর্ট টার্মটি আসলে কতদিনের, কোন কোন সংস্কার তারা মিড টার্মে করতে চান, মিড টার্ম কতদিনের, এবং কোনটা লং টার্মে করতে চান, লং টার্ম কতদিনে। এরপরে রাজনৈতিক দলগুলো আসলে সকলে মিলে সিদ্ধান্ত নেবে কোন কোন সংস্কার এই সরকার দ্বারা হতে পারে, কোন কোন সংস্কার নির্বাচিত সরকার করবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে নির্বাচিত সরকার দায়িত্ব না নেয় ততদিন পর্যন্তই বিরাজনীতিকরণ বলেন, 1/11-এর একটি দুঃসহ সময় আমাদের পার করতে হয়েছে, এই ঘটনাগুলো তো আমরা দেখেছি। সুতরাং দেখবেন প্রশাসন বা পুলিশ এটা তাদেরই লোক, সে কারণে এই দীর্ঘ সময় আমরা দেখেছি পুলিশ খুবই ইনঅ্যাক্টিভ, যে কারণে আর্মিকে ম্যাজিস্ট্রেসি দিতে বাধ্য হয়েছে এই সরকার। এবং এগুলো এই সরকারকে কিছুক্ষণ আগেই ডক্টর জাহেদুর রহমান যে কথা বলছিলেন, তিনি তার ব্লগেও এই কথাই বলেছেন যে এই সরকারকে একেবারে পরিকল্পিতভাবে ব্যর্থ দেখানোর, এই সাথে দেখানোর একটি প্রচেষ্টা শুধু যে দেশের মাটিতে হচ্ছে তা নয়, পার্শ্ববর্তী একটি দেশও কিন্তু এই একই কাজে সহযোগিতা করছে। না হলে আপনি বলেন, মাদারীপুরে একটা মন্দিরে কেন ভারতীয় একজন নাগরিককে পাওয়া যাবে যিনি মন্দিরে আগুন দেওয়ার বা মন্দিরে ভাঙচুরের চেষ্টা করছেন? সামনেই আমাদের দুর্গাপূজা, সেটা নিয়েও আমি অনেকের মধ্যে নানান রকম আশঙ্কা দেখি এবং কেউ কেউ খুবই লজিক্যালি বলেন যে এই দুর্গাপূজায় যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা যায় তাহলে এই কথা খুব মানে ভালোভাবেই মাঠে আরেকবার আনা যাবে যে বাংলাদেশে মোটামুটি একটা ইসলামিক শাসন কায়েম হয়ে গেছে। সে কারণে আমি আমার ভাই বন্ধু সকলকেই বলবো যার যার জায়গা থেকে সাবধানে থাকতে। এই নানান ষড়যন্ত্র যেমন একদিকে চলছে, আবার অন্যদিকে আমরা লক্ষ্য করছি নির্বাচন নিয়ে কোনো short mid long term plan আমরা সরকারের কাছ থেকে পাচ্ছি। রাজনৈতিক দল, সেই দলের কাছ থেকে আমরা কি পেলাম? আওয়ামী লীগ কিন্তু ভোটের থেকে বেরিয়ে গেছে 2014 সালেই, এবং আর 24 পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের স্থানীয় জাতীয় কোনো নির্বাচনে ভোটের কোনো ব্যাপার ছিল না। সুতরাং এই সরকারটিকে, আওয়ামী লীগের এই বিগত সরকারটিকে আপনি কোনোভাবেই জনগণের সরকার বা ভোটের সরকার বলতে পারেন না। সুতরাং তাকে দিয়ে একটি নির্বাচিত সরকারকে তুলনা করাটা ভুল হবে। বাংলাদেশ বা যে কোনো গণতান্ত্রিক দেশ একটি নির্বাচিত সরকারের হাতে সবচেয়ে বেশি নিরাপদ। এখন প্রশ্ন আসতে পারে, নির্বাচন নিয়ে কি আমরা কোনো তাড়াহুড়া করছি নাকি? না, আমরা তাড়াহুড়ো করছি না। আমরা সবসময় বলেছি আমরা যৌক্তিক সময় দিতে প্রস্তুত। এখন যৌক্তিক সময় কোনটি সেটাও কিন্তু আসলে আমি, আপনি, আমরা যারা রিজনেবল পার্সন আমরা বুঝি। এক কাপ চা খেতে যদি আপনার আসলে সারাদিন লেগে যায়, করবো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছে, 6টি কমিশন গঠিত হয়েছে এবং এই বসায় রাজনৈতিক দলগুলোর কাছে গণ অভ্যুত্থানের সরকার, আপনারা গণমানুষের সরকার, আপনারা আপনাদের অবস্থান একেবারেই ট্রান্সপারেন্ট রাখুন।
জি
কারণ কখনো আপনাদের তরফ থেকে 18 মাস আসবে, কখনো আসবে 12 মাস, কখনো বলা হবে সংস্কারের পরে, কখনো বলা হবে সংস্কার সহ 18। এই কথাগুলো না এক ধরনের ভীতি তৈরি করে, এক সরকারের ভেতরের অস্থিরতা যেমন প্রকাশ করে, একইভাবে আমরাও বুঝতে পারি না পলিটিক্যাল পার্টি হিসেবে কান্ট্রি কোথায় যাচ্ছে। দিন শেষে তো আসলে এই মাটিতে আমার, আপনার, আমাদেরই থাকতে।
জি, তোকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে।
একটা আজকের আলোচনা যখন করছি সেই জায়গায় আমরা দেখেছি যে আওয়ামী লীগ এই যে ভুলগুলো করেছে, অপরাধ করেছে, তারা যে এভাবে হিউম্যান ডিগনিটি মানুষের ন্যূনতম যেটা থাকে সেটাকেও অ্যাকনোলেজ করে নাই। আওয়ামী লীগের জায়গা থেকে তাদের এই অপরাধের এখনো পর্যন্ত অ্যাকনোলেজমেন্ট আসছে কিনা, এখনো পর্যন্ত কিন্তু তাদের অপরাধ স্বীকার করে আমরা কোনো জায়গায় দেখিনি তারা কোনো বিবৃতি দিয়েছে, কিছু দিয়েছে। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল তাদের অপরাধ স্বীকার করার পূর্বেই তাদেরকে ক্ষমা করে দেওয়ার মতো আমরা বক্তব্য শুনছি এবং তাদেরকে বলা হচ্ছে যে আপনারা বিভিন্ন সময় শুনেছি যে তাদেরকে বলা হচ্ছে আপনারা রাজনৈতিক ফর্ম করে আবার নতুন করে রাজনৈতিক দল গঠন করেন, আবার নির্বাচনে আসেন। তো এই জিনিসগুলো আমাদের ছাত্র নাগরিককে আহত করেন, কারণ ছাত্র নাগরিকরা যখন এই আন্দোলনে বা বিপ্লবে এসেছে বা গত 16 বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল আমরা দেখেছি কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, আমরা দেখেছি কিভাবে হচ্ছে যারা ইসলাম, যারা হচ্ছে আলেমরা ছিল তাদেরকে প্রান্তিক জনপদের মতো হচ্ছে তাদেরকে ট্রিট করা হয়েছে এবং কোনো মানে হত্যা, তারপর হচ্ছে গুম, আয়নাঘরের মতো যে বিষয়গুলো হচ্ছে আওয়ামী লীগ ইন্ট্রোডিউস করেছে, তাই সিদ্ধান্ত নিবে তাদের আসলে রাজনৈতিক করার কোনো ধরনের নৈতিক কোনো গ্রাউন্ড তখনও পর্যন্ত ক্রিয়েট হয় না। দ্বিতীয় যে বিষয়টি, এই যে জাহিদ একটু আগে আলোচনা করছিলেন, আসলে এই গভর্নমেন্ট আসলে এটা ফিলই করছে না যেটা বিপ্লবী সরকার। আমরা দেখেছি যে এই গভর্নমেন্টটা কিন্তু গঠন হওয়ার পূর্বে সাংবিধানিক স্ট্রাকচার, নিয়ম মেনে যে গভর্নমেন্টটা ফর্ম হয়েছে, ব্যাপারটা কিন্তু এমন না। এই গভর্নমেন্টটা ফর্ম হয়েছে আমাদের প্রত্যেকটা ছাত্র নাগরিকের মতের ভিত্তিতে এবং হচ্ছে নিয়মের বাইরে গিয়ে। সুতরাং সংস্কার করার ক্ষেত্রে আমরা এটা প্রত্যাশা করি গভর্নমেন্টের যারা উপদেষ্টা রয়েছে তারা প্রত্যেকটা ক্ষেত্রে খুব ভিজিবল হবে এবং আমরা ডিসিশনগুলো খুব র্যাপিড হবে। যদি নিয়ম মেনে সবগুলো ডিসিশন নিতে হয়, সংবিধান মেনে সবগুলো ডিসিশন নিতে হয়, দেখেন আমাদের এই যে ৭২-এর যে সংবিধানটি রয়েছে, এই সংবিধান কিন্তু এইটাকে পুঁজি করে কিন্তু গত ১৬ বছর ধরে আওয়ামী লীগ কিন্তু তার এই যে ফেসিজম বাণিজ্য করে গিয়েছে, এটাকে পুঁজি করে। এবং আমরা দেখেছি জুলাই বিপ্লবে যে পরিমাণ নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, ঠিক সেই সময়টিতে আমাদের যিনি বর্তমান রাষ্ট্রপতি উনি কিন্তু তখনও রাষ্ট্রপতি ছিলেন। সুতরাং এই যে রাষ্ট্রপতি, এটি ছিল মানে বর্তমান বিদ্যমান যে সংবিধান, এই সংবিধানের প্রোডাক্ট। সুতরাং এই রাষ্ট্রপতিকে আপনি ক্ষমতার একদম সর্বোচ্চ জায়গায় রেখে আমরা যে সংস্কারগুলোর কথা বলছি, আমরা যে উপদেষ্টাদের মুভমেন্টের কথা বলছি, আমরা যে প্রত্যাশিত বাংলাদেশের কথা বলছি, আমরা যে ছাত্র নাগরিকের প্রত্যাশার প্রতিফলনের কথা বলছি, সেটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি কখনোই সম্ভব নয়।
জি
সুতরাং সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগ যত এই যে যা অপরাধ করেছে সেটির অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে এবং তাদেরকে নিজেদের অ্যাকনোলেজ করতে হবে এবং পরবর্তীতে নিয়ম ভেঙে যেহেতু এই সরকারটি গঠিত হয়েছে, পরবর্তীতে সংস্কারের যে কাজটিকে দ্রুততর করার জন্য যদি বিদ্যমান কোনো নিয়ম ভাঙতে হয় সেই নিয়মগুলো ভেঙে আমাদের সংস্কারটি করতে হবে। কারণ এই সরকার যদি সংস্কার করতে না পারে, পরবর্তীতে আমরা বিভিন্ন ইতিহাসের বিভিন্ন জায়গায় আমরা প্রতারিত হয়েছে। আমরা বিশ্বাস করি না যে এই কনস্টিটিউশনাল রিফরমেশন এবং ইনস্টিটিউশনাল রিফরমেশন আমাদের পূর্ণাঙ্গভাবে সম্ভব। তার এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সময় ১৪, ১৮ এবং ২৪-এর সমর্থন দিয়ে গিয়েছে। সুতরাং যে অসম চুক্তিগুলো হয়েছে, এই অসম চুক্তিগুলো দ্রুততম সময়ের মধ্যে বাতিল করতে হবে এবং সেটির মধ্য দিয়ে ছাত্র নাগরিক যেই স্বপ্নে বিপ্লবটি করেছিল, আমার মনে হয় তখনই সেটির প্রতিফলনের যে রাস্তাটি সেটি প্রশস্ত হবে।
জি, 30 সেকেন্ড আমি আপনাকে একটু বলতে চাই। অনেক খবরের ভিড়ে একটা খবর আমার চোখে পড়েছে। ময়মনসিংহের সংবাদ সম্মেলনে আহত ব্যক্তিদের পরিবারকে জরুরি সহায়তার জন্য তারা আহ্বান জানিয়েছে। ৫ই আগস্টের পর এতদিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত কেন সংবাদ সম্মেলন করে আহতদের সাহায্য আহ্বান করতে হয়? তাদের পাশে তো এমনিতেই যারা সবাই আপনারা সকলে মিলে আন্দোলন করেছেন তাদের তো এমনি।
অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠিত হয়েছে তারা কিন্তু আমার জানা মতে, তাদের সাথে ব্যক্তিগত আলাপচারিতায় আমি যেটা জেনেছি, একজন আহত ব্যক্তিকেও তারা মানে চিকিৎসা সেবার বাইরে থাকতে দেয়নি এবং এটা তারা ইন্ডিভিজুয়ালি মেক শিওর করেছে যে যারা যারা এই আন্দোলনে আহত হয়েছে তারা যেন প্রত্যেকেই অন্তত চিকিৎসাটা পায়। তবে এটাও সত্য যে বাংলাদেশের আমাদের সাধ্য যতটুকু ততটুকুর মধ্যেই তো চিকিৎসা হবে। সকলকে বিদেশে নিয়ে যাওয়া বা সকলকে বিদেশে ওই ফ্যাসিলিটি ট্রিটমেন্ট দেওয়া আমাদের বাংলাদেশে বর্তমান বাস্তবতায় এটা সম্ভব নয়। কিন্তু আমরা আমাদের রাজনৈতিক দল বলেন, ছাত্র জনতা বলেন, আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে যতদূর আমাদের খবর গেছে আমরা পাশে দাঁড়িয়েছি।
যে পরিবারের।